বহু রক্তক্ষয়ে এই স্বাধীনতা একদিনে হয়নি। পরাধীনতার গ্লানি 200টা বছর ধরে ভারতবাসীর অন্তরে তুষের আগুনের মতো জ্বলছে ধিক ধিক। ভারতবাসীর রক্তস্রোতে উঠে এসেছে ঐক্যধ্বনি, নেমেছে কামানের বজ্রধ্বনি, ব্রিটিশের গর্জানি, নেমেছে পরাজয়। রক্তরাঙা মাঠে আবিরে আবিরে স্বাধীনতা সেজেছে রামধনু রঙে। কিন্তু কি হলো? জাতীয় পতাকা আকাশ ছুল, তবু তাতেই বা কি হলো? ভালো কিছু হলো? স্বাধীনতার শপথ ভুলে লালসার ঘাড়ে চড়ে লাগাম ছাড়া অন্যায়, অবিচার, দুর্নীতি, ব্যভিচার মাথাচাড়া দিল আত্মসুখ অন্বেষণে। নিরাপত্তাহীনতাকে সঙ্গের সাথী করে আমরা তবুও স্বাধীনতার কঠিন সেই দিনগুলির কথা স্মরণ করি, স্বাধীনতা সংগ্রামীদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করি। আর সংস্কার বসে স্বাধীন পতাকা তুলি স্বাধীনতা গৌরবে, সহনশীলতাকে সাক্ষী রাখি প্রতিবাদহীনতায়। নমস্কার, আমি মিতালি বিশ্বাস। আমার আজকের নিবেদন কবি পার্থসখা অধিকারীর লেখা কবিতা একটি নক্ষত্রের খোঁজে। সূর্য উঠেছিল বৈদুর্য জাগরণে, মহা সেই সন্ধিক্ষণের মধ্য গগনে। এঁকেছিল ইতিহাস সে এক যুগান্তের রেনেসাঁস। সূর্যটা রক্তে রেঙেছিল, একতার সুর তুলে কামান ভেঙেছিল ব্রিটিশের। সেই রঙে লিখেছিল স্বাধীনতা, আর আবির মেখেছিল রক্ত রাঙার মাঠে। স্বাধীনতা রামধনু রঙে সেজেছিল আত্মহারা হয়ে। তারপর দিনগুলি ক্ষয়ে ক্ষয়ে লালসার নির্ভীতে স্তূপাকৃত হয়েছে। অন্যায়, অবিচার, দুর্নীতি, ব্যভিচার সংসার ভেঙেছে। নানা রঙে রেঙেছে মানুষ স্বার্থের সন্ধানে। একতার বন্ধন বিচ্ছিন্ন হয়েছে ক্ষুদ্র প্রলোভনে। সততা ভুলে ওরা দলে দলে চলে নির্দয় অভিযানে। ওই দেখা যায় আত্মসুখ গরিমায়, স্বাধীনতা ছাই হয়ে নিজেকে বিলায়। তবু আমরা কজনে নির্ভীতে নির্জনে সূর্যের আলোমাখা পথ চলি, বিপ্লবী নক্ষত্রের কথা বলি। স্বাধীনতা স্মরণে, মননে ও অনুধানে স্বাধীন পতাকা তুলি চিরায়ত সংস্কারে, মাথা ভাঙা এক পাহাড়ের শিখরে।